আমার ক্যারিয়ারের আরেকটা টার্নিং পয়েন্ট কাস্টিংয়ে না নিত এটা আসলে সম্ভব হতো না অথবা আমিও জেসমিনের চরিত্রটা কখনো প্লেই করতে পারতাম করে যেমন চঞ্চল ভাই দিনার ভাই তারা তো রেগুলার কাজ করে তো খুব ইচ্ছা ছিল তাদের সাথে একসাথে কাজ করবো যে তুলনায় বা আমার ক্যারিয়ারের বয়সের তুলনায় আমি একটু বেশি মানে ভাগ্যবতী যে আমি এত বড় বড় সব আর্টিস্টদের আমার কাজে পেয়েছি সেখানে ভাইকে তো মানে খুবই পছন্দ করি জাহিদ ভাইয়ের সাথে কাজ করার সুযোগ পাবো এইটা আসলে চিন্তাই ছিল না কারণ বা ভাবিও নি কারণ সে এখন কাজ কম করে কিন্তু যারা রেগুলার কাজ করে যেমন চঞ্চল ভাই দিনার ভাই তারা তো রেগুলার কাজ করে তো খুব ইচ্ছা ছিল যে তাদের সাথে একসাথে কাজ করব জয় আপা আমার ভীষণ পছন্দের মিমিয়া আপা আমার খুবই পছন্দের কপি আপাও মানে এই তিনজন পছন্দের মানুষের সাথে একই সিনেমা সবাই আর্টিস্ট যেমন তারিক আঙ্কেল ছিল আরও পাভেল ভাই ছিল আমাদের ডিরেক্টর তানিম ভাই তো তানিম ভাইকে আমি ধন্যবাদ দিতে চাই যে সে আসলে এটা না করলে আমাকে যদি কাস্টিংয়ে না নিত এটা আসলে সম্ভব হতো না হয়তো আমিও জেসমিনের চরিত্রটা কখনও প্লেই করতে পারতাম আর আমি মনে করি জেসমিন মানে উৎসবের জেসমিন চরিত্র বা এই উৎসব আমার ক্যারিয়ারের আরেকটা টার্নিং পয়েন্ট তো সব কিছু মিলে এটা খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল এটাই এখন এটা এনজয় করছি সময়টা উৎসবের তো ভালোই লাগছে